দয়াল আমার দাদা গুরুর কোরআন দর্শনের মধ্যে এই আলিফ লাম মিমের ব্যাখ্যা দিয়েছে। আমি জানি না কেউ দিছে কিনা, আমি আজও পর্যন্ত আমার চোখে পড়ে নাই। যত বড় আলেম ওলামা কেরাম তাদেরকে জিজ্ঞেস করেছি আলিফ লাম মিমের ব্যাখ্যা কি, তারা বলেছে আলিফ লাম মিমের ব্যাখ্যা এটা গোপন, একমাত্র আল্লাহই ভালো জানে। আমার দাদা গুরু মাওলা শাহ সুফি সদরউদ্দিন আহমেদ চিশতী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কোরআন দর্শনের মধ্যে এই আলিফ লাম মিমের ব্যাখ্যা দিয়ে গেছে। দেখবেন আলিফ লাম মিম মানে আলী মোহাম্মদ, আলিফ লাম রা মানে আলী রসুল, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল আরাইবা ফিল হুদাল লিল মুত্তাকিন। কোরআন বলতেছে, আমার মুখের কথা না, সূরা বাকারা শুরু। আলিফ লাম মিম জালিকাল কিতাবুল আরাইবা ফিল হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলতেছে নিঃসন্দেহে ওই কিতাব, নিঃসন্দেহে ওই কিতাব মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তাহলে এই কিতাবের কর্তা, আবার এই কিতাবের কর্তা এই কিতাবে থাইকা আবার কোন কিতাবের ইশারা দিয়েছে? তাহলে এখানে বুঝাইতে হবে, কোরআনটা যদি বুঝতে হয়, বেয়াদবি মাফ করবেন, আমার দাদা গুরু তার কোরআন দর্শনের মধ্যে বলছে, অর্থাৎ তিনি বুঝাইছে ছয়টা বিষয় আগে তার বুঝতে হবে যদি কেউ কোরআনটা বুঝে। কোরআনটা বিধান মনে করলে কেউ কোরআন বুঝবে না, কোরআনটা জীবন দর্শন মনে করতে হবে। কোরআন বুঝতে হলে প্রথম বুঝতে হবে কোরআনের রূপক শব্দ। যেমন কোরআনে আছে বাকারা, বাকারা আরবি শব্দ, বাংলায় হচ্ছে যাকে বলা হয় গাভী। এখন যদি আমরা গাভী দিয়া বুঝি, বনের পশু দিয়া যদি বুঝি, তাহলে কিন্তু কোরআনটা কি বনের পশু পড়ে পাঠ করে, না আমার মতো মিরাজ দেওয়ান পাঠ করে? মানুষ পাঠ করে। কিন্তু এটা রূপক শব্দ, কিন্তু কোরআনে ব্যাখ্যা দিতে গিয়ে গাভী বলতে আমার মতো মিরাজকে বুঝাইছে, বনের পশুকে বোঝানো হয় নাই। তাহলে কোরআনের রূপকটাকে বুঝতে হবে। কোরআনে আছে আনকাবুত, অর্থাৎ মাকড় আশা। মাকড় আশা বলতে এই মাকড় আশার কথা বুঝায় নাই। মাকড় আশা যেমন জাল বুনে, ওই জালের মধ্যে নিজে পইরা নিজেই মরে। আমিও ঠিক মিরাজ দেওয়ান তেমন করে দুনিয়ার মধ্যে সংসার মায়ার জালের মধ্যে আমি নিজেই জাল বুনেছি, বিয়ে করেছি, ছেলে হইছে, মেয়ে হইছে, সংসার হয়েছে, এখন তারা আমারে নিজেরাই নিজে খাইছে।
মাকড়সা আমি নিজেই তৈরি করেছি। কোরআন বুঝতে হলে আগে রূপক বুঝতে হবে। কোরআন বুঝতে হলে বুঝতে হবে জন্মান্তরবাদ। কোরআন বুঝতে হলে বুঝতে হবে কোরআনে মদ আছে দুই প্রকার, একটা ছোট মত, একটা বড় মত। কোরআন বুঝতে হলে বুঝতে হবে গুরুবাদ। কোরআন বুঝতে হলে বুঝতে হবে আধ্যাত্মবাদ। কোরআন বুঝতে হলে বুঝতে হবে আগে কোরআনের ভাষা। এই ছয় প্রকার বিষয় বুঝতে পারলে তাহলে সে কোরআন বুঝতে পারবে, নয়তো কোরআন কখনো বোঝা যাবে না। আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিল হুদাল্লিল মুত্তাকিন, অর্থাৎ আলে মুহাম্মদদেরকে বোঝানো হয়েছে ওই কিতাব। আলে মুহাম্মদ কেন? আলিফ লাম মিম, ওই যে বড় মদ আর ছোট মদ, এই মিমের উপরে একটা বড় মদ আছে সংযুক্ত, অর্থাৎ অনন্তকালের অনন্ত মোহাম্মদ। আমি প্রথম বলে গেছিলাম আউয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুয়ানা মুহাম্মদ, অর্থাৎ নবী আওয়ালে, নবী আখিরে, নবী জাহেরে, নবী বাতনে, নবী সর্ব জায়গায় এখানে যারা বসা আছে সবার মধ্যে আমার নবী আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু।
এইবার তাহলে এই যে মিরাজ, তুমি যে বললাম মিরাজ, এই মিরাজ আর ওই মুহাম্মদ কখনো এক না। এটা বোঝার ব্যাপার আছে বাবা। মিরাজ, মিতে হচ্ছে মিশা, মিরাজ রাতে হচ্ছে রাজি এবং খুশি থাকা। যে নাকি মিমের সাথে এবং মিশে গিয়া রাজি খুশি হয়ে গেছে সেই হইছে মিরাজ। আমার মতো ব্যক্তি মিরাজ হইতে পারি নাই, নাম হইছে ঠিক। মিরাজ হচ্ছে উদ্বেগমন করা, মিরাজ হচ্ছে এই অরুজ এবং নজুল হইতে, অর্থাৎ অরুজ হচ্ছে উদ্যোগমন আর নজুল হচ্ছে নিম্নগমন। অর্থাৎ অরুজ, তুমি অরুজ, অর্থাৎ উরুজ, উরুজ মানে অরুজ মানে উরুজ, পরম বন্ধুর সাথে মিলন করা। এখানে যে আল্লাহ নবী মেরাজে গেছে, দয়াল বলছে যে বোরাক বলতে আমরা কি বুঝি? দেখেন এই বোরাকটাও একটা রূপক শব্দ, রূপক দিয়া বুঝাইছে, ওই আকাশের কথা বুঝায় নাই, আমার এই দেহতত্ত্বের কথা বুঝাইছে। এই পায়ের বিদ্যাঙ্গলি হইতে এই মাথার তালু পর্যন্ত বুঝাইছে। মেরাজ এইখান থেকে হইছে উদ্বেগমন। সাধক তার গানে বলছে নবী যায় নাই মেরাজে, মেরাজ হয়েছে। কোথায় যাবে মেরাজেতে? মেরাজ নয় তো জাগার নাম। মেরাজ অর্থ দেখা দেখি হয়েছিল তার দেহদাম, তার আত্মায় আত্মায় মধুর মিলন ঘটেছে। নবী যায় নাই মেরাজে, মেরাজ হয়েছে।
হয়েছে।
এই দেহেতে আল্লাহ সত্তা পাগল হয় নবীর জন্য, আমার নবী সত্তা মিশলে পরে মেরাজেতে হয় গণ্য। সেই কেমনে আল্লাহ প্রদত্ত আমার নবীর প্রেমে হয় মত্ত, মুর্শিদ ধরে জানে তত্ত্ব তার কাছে।
নবী যায় নাই মেরাজে, মেরাজ হয়েছে। বোরাকে চড়ে গেছে। কিসের বোরাক? দমের বোরাকে চড়ে মেরাজে গেছে। আবার দমের বোরাকে চড়ে মেরাজ থেকে নবী আসছে। এটা ওই আকাশের কথা বলা হয় নাই, আকাশ দিয়ে একটা রূপক শব্দ বুঝাইছে। আমার মধ্যে সপ্তম আসমান আছে, আমার মধ্যে সপ্তম জমিন আছে, এই জমিন থেকে সপ্তম আসমান পার হইছে। আমার দেহের মধ্যে 12 স্টেশন আছে, হুসনার দম, নেকাবর কদম, সফরদারতন আঞ্জুমান, মুয়াজ্জেনা, মুফাসসিল, মুরাকাবা, মুশাহেদা, ফানাই শায়েখ, ফানাই রাসূল, ফানা ফিল্লা, বাকাবিল্লাহ। আমার দেহের মধ্যে শত চক্র আছে, মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, আজ্ঞা চক্র, বিশুদ্ধ চক্র। এই চক্রগুলা ভেদ করে দেহের মধ্যে যদি কেউ লামোকামে পৌঁছাইতে পারে, তাহলে তার সাথে তার ভক্তের গুরুর মেরাজ হয়ে যায়। এইখানে বলার বিষয় না, এটা হওয়ার বিষয়। যদি কারো গুরুর কৃপা হয় তাইলে তার মেরাজ হয়, কিন্তু আমার কখনো হয় নাই। আমার নামই মিরাজ, অর্থাৎ মিরাজ আর মেরাজ একই শিকার শব্দ, এটা আলাদা কিছু না। মেরাজ অর্থ যা, মিরাজ অর্থ তাই, অর্থাৎ উদ্বেগমন করা। পবিত্র কোরআনের মধ্যে দুইটা সূরার মধ্যে সবচাইতে মেরাজের কথা বলা আছে। প্রথম হচ্ছে সূরা বনি ইসরাইল, প্রথম নাম্বার আয়াতের মধ্যে খুঁজলে দেখবেন। আরেকটা সূরা হচ্ছে সূরা নজম। এই দুইটা সূরার মধ্যে মেরাজের কথা বলা হয়েছে। মেরাজ এবং মিরাজ একই শিকার শব্দ, এটা আলাদা কিছু না। সবচাইতে বড় বিষয় হচ্ছে মেরাজ এবং মিরাজ, এটা হচ্ছে উদ্বেগমন করা, যে এই দুনিয়া ছেড়ে সকল কিছু বিষয় মোহ ত্যাগ করে যিনি ঊর্ধ্ব দিকে চলে গেছে, লাম ও কামের অধিকারী হয়ে গেছে, সেখানে আর জাতের আর সেফাতের কোনো ব্যবধান থাকে না। সেখানে গেলে চুন আর হলুদে যদি এক রং হয়ে যায়, তখন চুনের রং থাকে না, হলুদের রঙও থাকে না, চুন সাদা এইটাও থাকে না আর হলুদ এইটাও থাকে না। তখন এই চুন আর হলুদ মিশে গেলে একটা রং হয়ে যায়, সেই রংটা আলাদা হয়ে যায়। এই রং যার হয়ে গেছে সেই মেরাজের স্বাদ পেল।
আমরা
গুরু, আজকে অনেক কথাই আমরা বললাম, অনেক গান করলাম, তারপরও গান গেয়ে মনের তৃপ্তি মিটল না। এর জন্য ঘড়ির দিকে চাই দেখি রাত্র ফুরায় গেছে, মনে চায় আজানের পরেও গান গাই।
আরে
গুরুর কাছে অগণিত জিজ্ঞাসা করতে মনে চায়, গুরু পাইছিলাম আজকে, যা জিগাই গুরু তাই কয়, কিন্তু আজকে সময় পাইলাম না। আপনারা যদি অনুমতি দেন তাইলে আমার গুরুর আর দুই একটা কথা জিগামু।
হ্যাঁ, যেহেতু সময় পাবো বাবা, আমরা হচ্ছি পালা গানের শিল্পী, আমরা তোর দুইটা করে বিচ্ছেদ গান গাই না। তাহলে আমরা যদি পালা গানের শিল্পী হয়ে থাকি, তাইলে গুরু যখন পাইছি, রাত্র মোটামুটি আরো আছে, ফাঁকি দিয়া যাইব কই, কি তাই না?
না না
আমার কথা হচ্ছে এখানে যে লালন সাইজির একটা গান আছে, যিনি আত্মার বিজ্ঞানী কবিগুরু লালন সাইজি, তিনি তার গানের মধ্যে বলেছেন যে মেরাজ সম্পর্কে গিয়া যে কোন প্রেমেতে আল্লাহ নবী মেরাজ করেছে নিগুড় প্রেম কথাটি তাই আমি শুধাই কার কাছে।
আমরা
কোন প্রেমেতে বিবি ফাতেমায়
মা
আবার সাইকে করলেন প্রতি ভজনা। ওরে কোন প্রেমের দায় ফাতেমারে সাই,
কোন প্রেমের দায় ফাতেমাকে সাই,
কোন প্রেমের দায় ফাতেমারে সাই মা ডেকেছে, সাই আমার মা বলেছে নিঘুর প্রেম কথাটি তাইয়া যাবি সুধাই কার কাছে, ও নিঘুর প্রেম কথাটি তাইয়া যাবি সুধাই কার কাছে।
আরে
ওরে কোন প্রেমেতে আল্লাহ নবী, কোন প্রেমেতে আল্লাহ নবী তারা মেরাজ করেছে, ও তারা মেরাজ করেছে। নিগুড় প্রেম কথাটি তাই আমি শুধাই কার কাছে, নিগুড় প্রেম কথাটি তাই আমি শুধাই কার কাছে।
দয়াল মেরাজ হইল এই ভাবেরই ভুবন, সেথায় গুপ্ত ব্যক্ত হয় আলাপ।
আমরা
মেরাজ হইল ভাবেরি ভুবন, ও সেথায় গুপ্ত বাক্য হয় আলাপ।
দয়াল মেরাজ হইলই ভাবেরই ভুবন, সেথায় গুপ্ত ব্যক্ত হয় আলাপ।
আরে
ওরে কে পুরুষ আকার কে প্রকৃতি তার,
কে পুরুষ আকার কে প্রকৃতি তার,
কে পুরুষ আকার কে প্রকৃতি তার প্রমাণ কি আছে, শাস্ত্রে প্রমাণ কি আছে নিঘুর প্রেম কথাটি।
প্রেম কথাটি তাই যাবে শুনি কার কাছে, নিগুড় প্রেম কথাটি তাই যাবে শুধাই কার কাছে। কোন প্রেমেতে আল্লাহ নবী, কোন প্রেমেতে আল্লাহ নবী তারা মেরাজ করেছে, ও তারা মেরাজ করেছে নিগুণ প্রেম কথাটি দয়া যাবে কার কাছে, নিগুণ প্রেম কথাটি দয়া যাবে শুধায় কার কাছে।
দয়াল, কোন প্রেমেতে গুরু হয় ভবতরী, বাবা ভক্ত সেথায় হয় কান্ডারি গো।
কোন প্রেমে গুরু হয় ভবতরী, ভক্ত সেথায় হয় কান্ডারে।
কোন প্রেমেতে গুরু হয় ভবতরী, দয়াল ভক্তে সেথা হয় কান্ডারি। তাই না বুঝে লালন প্রেমের উদ্দীপন,
না বুঝে লালন প্রেমের উদ্দীপন,
না বুঝে লালন
মনরে আমার, মনরে আমার, মনরে আমার।
ওরে লালন, না বুঝে লালন প্রেমের উদ্দীপন,
না বুঝে লালন প্রেমের উদ্দীপন,
না বুঝে লালন প্রেমের উদ্দীপন, প্রেম করেছে মিছে, সে প্রেম করেছে মিছে নিঘুম।
নিগুণ প্রেম কথাটি দয়া যাবে শুধায় কার কাছে, নিগুণ প্রেম কথাটি দয়া যাবে শুধায়।
আমার সব জায়গায় কথা না, কথা হইছে এই গানটার মধ্যে। মেরাজ হইল ভাবের এই ভুবন, গুপ্ত ব্যক্ত হয় আলাপন। কে পুরুষ আকার কে প্রকৃতার প্রকৃতির তার শাস্ত্রে প্রমাণ কি আছে? কোন প্রেমেতে আমার জগৎ ফাতেমা সাইকে করলেন পতি ভজনা, আবার কোন প্রেমের দায়ে ফাতেমাকে সাই মা বলেছে। কোন প্রেমে গুরু হয় ভবতরী, ভক্ত সেদিন হয় কান্ডারি। তাই না বুঝে লালন প্রেমের উদ্দীপন প্রেম করিল মিছে। দয়াল, আপনি আমার গুরু, আপনি আমার কান্ডারি, আপনি আমার সকল। এই গানের মধ্যে জানতে পারলাম ভক্তে সেদিন হয় কান্ডারি। আমার একটু জানার বিষয়, কোন দিন গিয়া ভক্তে ওই তরির কান্ডারি হয়?
কারণ নিদান কালে পড়লে তো গুরু ছাড়া কোনো উপায় থাকে না। তাই ছোট্ট করে আমার এই বিষয়গুলো দয়াল আপনি যতটুকু সম্ভব পারেন, কারণ শেষ রাত্র তো আমি বেশি বলবো না আপনাকে, আপনার মনে যা চায় যতটুকু সম্ভব আপনি বিষয়গুলো আমাকে একটু বলে দিয়েন। আমার মন থেকে আমি একটা বা দুটা গান পরিবেশন করব। ধন্যবাদ, রাখো। দয়াল তুমি কোন ঘাটে লাগাইবারে তোমার নাও,
ও গনিশা,
আমি আজ অপেক্ষায় আছি, তুমি কি এই ঘাটে লাগাইবা না ওই ঘাটে লাগাইবা? আমার তো তোমার নৌকা ছাড়া আবার কোনো উপায় নাই। আমার যে দয়াল এখন নিদানের সময়, আমার যে সন্ধ্যা হয়ে গেছে, আমার শুধু তোমার কাছে আকুল আবেদন, তুমি কি দয়া করে তোমার এই দাসীকে তোমার নৌকায় নিবা কিনা? বান্ধব রে তুমি আজ
আরে
কোন ঘাটে লাগাইবারে তোমার নাও, ওরে তোমার ময়ূর পঙ্খী কাষ্টের নাও ভাটি ভাটি বাইয়া যাও।
আরে
তোমার ময়ূর পঙ্খী কাশের না ভাটি ভাটি বাইয়া দাও তোমার।
ময়ূর পঙ্খী কাষ্টের নাও ভাটি ভাটি বাইয়া যাও, তুমি কোন ঘাটে লাগাইবারে তোমার না। ওরে তুমি কইয়া যাও সোহাগ চান কোন ঘাটে লাগাইবারে তোমার না।
তোমার
ময়ূর পঙ্খী কাশের না ভাটি ভাটি দাও তোমার ময়ূর পঙ্খী কাষ্ঠের নাও হাটি হাটি বাইয়া দাও মাঝি কয়া দাও কোন ঘাটে লাগাই বারে তোমার নাও। ওরে তুমি কয়া দাও কোন ঘাটে লাগাই বারে তোমার
দয়াল তোমার নায়ে
নাও।
আরে
বুঝাই রে সোনা, আমি তো দুঃখী একজনা রে। ও দয়াল তোমার না,
তোমার নায়ে বোঝাই সোনা, আমি তো দুঃখী একজনা গো ও দয়া।
তোমার নায়ে বুঝাই রে সোনা, আমি তো দুঃখী একজনা রে।
আরে
ওরে দয়াল তোমার নায়ের কিঞ্চিত সোনার বাজার,
তোমার নায়ের কিঞ্চিত সোনা দয়া,
তোমার নায়ের কিঞ্চিত সোনা অভাগীরে দিয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও। ওরে তুমি কইয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার না।
হা হা হা
আমরা
মাঝি কয়া দাও কোন ঘাটে লাগাই বারে তোমার ওরে মাঝি কয়া দাও কোন ঘাটে লাগাইবারে তোমার।
দয়াল বান্ধব আমার, বনের যত পশুরে পাখি জোড়ায় জোড়ায় উড়ে দেখি গো।
ও দয়াল বনের যত পশু পাখি জোড়ায় জোড়ায় উড়ে দেখি গো। ও দয়াল
বনের যত পশুরে পাখি সোহাগ চান জোড়ায় জোড়ায় উড়ে দেখি গো।
ও গণেশা,
ওরে বান্ধব আমি হইলাম জোড়া সারারে দয়াল,
আমি হইলাম জোড়া ছাড়া দয়া
আমি হইলাম জোড়া সারা দাসের প্রাণে ফিরে চাও কোন ঘাটে।
লাগাইবারে তোমার ওরে মাঝে কয়া দাও কোন ঘাটে লাগাইবারে তোমার। ওরে তুমি কোন ঘাটে লাগাইবারে তোমার।
বাবাই আমার সন্ধ্যা হইল, ডুবল রে বেলা, ওরে দয়াল পার ঘাটায় আমি একেলা রে। ও
ও দয়াল সন্ধ্যা হইল ডুবলো বেলা, পার ঘাটায় আমি একলা গো। ও দয়াল
রে দয়াল সন্ধ্যা হইল আমার, ডুবল রে বেলা, পার ঘাটায় আমি একেলা রে। ওরে তোমার আশায় আশায় আমার জীবন গেল, তোমার
আশায় আশায় দিন যে গেল আমার,
আশার আশায় জীবন গেল, অভাগী রে নিয়ে যাও কার ঘাটে লাগাইবারে।
লাগাইবারে তোমার ওরে মাঝি গোয়া দাও কোন ঘাটে লাগাইবারে তোমার।
ওরে তোমার ময়ূর পঙ্খী কাষ্টের নাও ভাটি ভাটি বাইয়া যাও,
তোমার ময়ূর পঙ্খী কাষ্ঠের নাও ভাটি ভাটি বাইয়া যাও।
তোমার ময়ূর পঙ্খী কাষ্টের নাও ভাটি ভাটি বাইয়া যাও, তুমি কোন ঘাটে লাগাইবারে তোমার না। ওরে তুমি কইয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার। তাই।